আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি AB News দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা।
রাজধানীর ব্যস্ত সড়কে আজ আবারও মুখরিত হয়ে উঠেছে শ্রম ও প্রত্যাশার প্রতিধ্বনি। ১৮তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অনিয়ম ও বৈষম্যের অভিযোগ তুলে চূড়ান্ত ফলাফলের পুনর্নিরীক্ষণ ও সনদ প্রদানের দাবিতে শিক্ষকরা একত্রিত হয়েছেন এনটিআরসিএ কার্যালয়ের সামনে। চাকরি প্রত্যাশীরা অভিযোগ করেন, তাদের সঠিক ফলাফল ও সনদ দ্রুত পাওয়ার জন্য তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। তারা বলেন, আমাদের জন্য এই সনদই চাকরির মূল চাবিকাঠি। আমরা ন্যায্য ও স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের অধিকার চাই।
এক দফা এক দাবি, সনদ চাই, সনদ চাই।
সোমবার সকাল ১১টায় শুরু হওয়া এই অবস্থান কর্মসূচি চলাকালে তারা বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে। দাবি মোদের একটাই, সনদ চাই, সনদ চাই, সনদ চাই দিতে হবে। গত ৪ জুন প্রকাশিত হয় ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্ত ফলাফল। এতে ৬০,৫২১ প্রার্থী উত্তীর্ণ হন। তবে পরে ২৩ জুন সংশোধিত ফলাফলে আরও ১১৩ জনের নাম যুক্ত হয়। এর পেছনের কারণ ২০২৫ সালের ২৩ মার্চ অনুষ্ঠিত পরীক্ষার ফলের কারিগরি ত্রুটির কারণে প্রথমে কিছু প্রার্থী ফলাফল থেকে বঞ্চিত হন। ফলে ত্রুটির জন্য দায়ী সংস্থা এনটিআরসিএ জানিয়েছে, ফল পুনঃপরীক্ষা ও যাচাইয়ের পর সংশোধিত ফলাফল প্রকাশ করা হয়েছে।
এই ফলাফল পুনর্বিবেচনার ব্যবস্থা করুন। আমরা আমাদের অধিকার চাই, আমরা চাকরি চাই না, আমরা সনদ চাই।
আমরা যদি লিখিত পরীক্ষায় 40% মার্কস পেয়ে থাকি, তবে কেন আমাদেরকে সনদ দেওয়া হচ্ছে না? আমি জানতে চাই এর মধ্যে কি কোনো দুর্নীতি আছে কিনা।
আমরা এর বিচার চাই, এনটিআরসি আমাদের জবাব দিতে হবে। আমাদের একটাই দাবি, আমাদেরকে সনদ দিতেই হবে।
তারা চাচ্ছে আমাদের ছাত্র সমাজের সাথে বর্তমান সমাজের একটা সংঘর্ষ বাধুক, দেশটা আবার পুনরায় অস্থিতিশীল পর্যায়ে চলে যাক।
দেশের ডেঙ্গু পরিস্থিতি ক্রমশ উদ্বেগের মুখে পরিণত হয়েছে। গত শনিবার থেকে এখন পর্যন্ত ৮ জনের মৃত্যু হয়েছে এই মশাবাহিত রোগে। টানা ৫ দিন ধরে মৃত্যু ঘটছে এই ভাইরাসে আক্রান্ত হয়ে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, ২৫ থেকে ২৯ জুনের মধ্যে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৩৮৩ জন, যা মোট আক্রান্তের সংখ্যা ৯,৮৬৭ জনে পৌঁছেছে। এরই মধ্যে মৃত্যু হয়েছে ৪২ জনের। সবচেয়ে বেশি আক্রান্তের কেন্দ্রবিন্দু এখন বরিশাল বিভাগ। এই বিভাগের আক্রান্তের সংখ্যা ৪,৪৪৩ জন, যা মোট আক্রান্তের অর্ধেকেরও বেশি। বিশেষ করে বরগুনা জেলায় আক্রান্তের সংখ্যা ২,৬৬৯, যা দেশের মোট ডেঙ্গু আক্রান্তের ২৭%। এই জেলাটি এখন ডেঙ্গুর হটস্পট হিসেবে চিহ্নিত। আক্রান্তদের মধ্যে ১১ জন বরিশাল বিভাগের হাসপাতালে চিকিৎসাধীন, আর বরগুনাতে মারা গেছেন ৬ জন। প্রশাসন ও স্বাস্থ্য বিভাগ বলছে, ডেঙ্গুর প্রকোপ বাড়ার সঙ্গে সঙ্গে সতর্কতা বাড়ানো হচ্ছে। জনসাধারণের ঘরোয়া পরিচ্ছন্নতা ও সচেতনতা বাড়ানোর পাশাপাশি বিশেষ নজরদারি চালানো হচ্ছে। তবে পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পরিস্থিতিতে সবাইকে অবশ্যই সতর্ক থাকতে হবে, যেন এই ভয়াবহ রোগের প্রকোপ আরও না বাড়ে। অবিশ্বাস্য এক ঘোষণায় বিশ্বব্যাপী আলোচনা সৃষ্টি করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক বিক্রির জন্য অত্যন্ত ধনী এক দলের সন্ধান পেয়েছেন বলে দাবি করেছেন তিনি। সংবাদ সংস্থার প্রতিবেদনে জানানো হয়, আগামী 2 সপ্তাহের মধ্যে এ ব্যাপারে বিস্তারিত জানাতে পারেন তিনি। তবে এই অ্যাপটি বিক্রি করতে চাইলে চীনা সরকারের অনুমতি নিতে হবে বলে জানিয়েছেন Trump।
We have a buyer for TikTok, by the way. I think I'll need probably China approval, and I think President Xi will probably do it.
Who's the buyer?
I'll tell you in about 2 weeks.
রোববার এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমাদের কাছে একজন ক্রেতা রয়েছে, তবে তার জন্য চীনের অনুমতি লাগবে। প্রেসিডেন্ট শি জিনপিং সম্ভবত সেই অনুমতি দেবেন। তিনি আরও যোগ করেন, এই সম্ভাব্য ক্রেতারা অত্যন্ত ধনী ব্যক্তিদের সমন্বয়ে গঠিত একটি দল। তবে এই চুক্তিতে কোনো বড় প্রযুক্তি কোম্পানি জড়িত রয়েছে কিনা তা তিনি স্পষ্ট করেননি। ট্রাম্প বলেন, প্রায় 2 সপ্তাহের মধ্যে বিস্তারিত জানাবো। উল্লেখ্য, 2024 সালে মার্কিন কংগ্রেস এক দ্বিদলীয় সমর্থনপুষ্ট আইনের মাধ্যমে চীনা প্রতিষ্ঠান বাইট ড্যান্সকে টিকটকের মার্কিন অংশ বিক্রি না করে অ্যাপটি নিষিদ্ধের ঘোষণা দেয়। এই সিদ্ধান্তের মধ্য দিয়ে বিশ্বের অন্যতম জনপ্রিয় এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের ভবিষ্যৎ ঝুলে থাকছে অনিশ্চয়তার সান্নিধ্যে। ট্রাম্পের এই ঘোষণা যেন আবারও আলোড়ন সৃষ্টি করেছে, যেখানে দেখা যাচ্ছে টিকটকের ভবিষ্যৎ এখন এক অজানার পথে। উত্তেজনা শিখরে পৌঁছানোর পর থেকে মধ্যপ্রাচ্যের আকাশে ঝড়ের মতো পরিস্থিতি চলছে। যুদ্ধবিরতি চূড়ান্ত করতে আন্তর্জাতিক চাপ বাড়লেও কঠোর বাস্তবতা চোখে পড়ছে ইসরায়েলের হুমকি ও প্রস্তুতিতে। গাজা সীমান্তের উত্তরে জাবালিয়া ও গাজা সিটি সহ আশেপাশের এলাকায় বাসিন্দাদের দ্রুত দক্ষিণের উপকূলীয় এলাকা আল মাওয়াসির দিকে স্থানান্তরের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশ যেন যুদ্ধের অঙ্গীকারেরই প্রকাশ। সামরিক সূত্রের দাবি, তাদের অভিযান পশ্চিমের দিকে আরও তীব্র ও বিস্তৃত হবে, যা নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে। হামাসের পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন, গত 24 ঘণ্টায় ইসরায়েলি হামলায় অন্তত 86 জনের প্রাণহানি ঘটেছে। এর মধ্যে আল মাওয়াসি এলাকায় এক হামলায় 3 শিশুসহ একই পরিবারের 5 জন নিহত হয়েছেন। এই সামরিক তৎপরতা এমন সময় সংঘটিত হচ্ছে যখন মধ্যস্থতাকারীরা যুদ্ধবন্ধের জন্য নতুন করে চেষ্টায় লিপ্ত। ট্রাম্প পুনরায় গাজায় শান্তি চুক্তি ও জিম্মিদের মুক্তির আহ্বান জানিয়েছেন। তবে এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলাকে কেন্দ্র করে ট্রাম্পের মন্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। ট্রাম্প এই মামলাকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে অভিহিত করে, যা যুদ্ধবিরতির আলোচনা দেরি করছে বলে অভিমত প্রকাশ করেন। বাংলাদেশের ফুটবল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হল নারী এশিয়ান কাপ বাছাইয়ে। বাহরাইনকে 7-0 গোলে উড়িয়ে দিয়ে অনূর্ধ্ব 17 দলের এই উজ্জ্বল জয় দেশের ফুটবল প্রেমীদের মন উজ্জীবিত করেছে। এই জয়ে অবদান রেখেছেন একমাত্র গোলদাতা ও দলের প্রাণ ভোমরা তহুরা খাতুন। তার স্পষ্ট কথায় ফুটে ওঠে দলের একাগ্রতা ও পরিশ্রমের ফলাফল, যা মাঠে প্রমাণিত হয়েছে এক অসাধারণ পারফরম্যান্সে। বাহরাইন র্যাঙ্কিংয়ে 36 ধাপ এগিয়ে থাকা শক্তিশালী প্রতিপক্ষকে হারিয়ে তহুরা খাতুন বলেন, আল্লাহর কাছে আমি অনেক কৃতজ্ঞ। বাহরাইন অনেক এগিয়ে থাকা দল, কিন্তু আমরা আমাদের পরিশ্রমের ফল পেয়েছি। এই জয় শুধু একটি ফলাফল নয়, এটি দেশের ভবিষ্যৎ নারী ফুটবল প্রতিভাদের জন্য এক অনুপ্রেরণার বাতিঘর। এই ম্যাচের জয় প্রমাণ করে পরিশ্রম আর দৃঢ় সংকল্পই পারে অন্ধকারকে আলোর পথে নিয়ে আসতে। বাংলাদেশের ফুটবল অনূর্ধ্ব 17 দলের এই উজ্জ্বল সূচনা যেন দেশের ফুটবল প্রেমীদের জন্য নতুন স্বপ্নের দিশারি হয়ে ওঠে। গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে বুধবার বাংলাদেশ মুখোমুখি হবে মিয়ানমারের। এই ম্যাচ নিয়ে তহুরা বলেন, আসলে মিয়ানমার অনেক শক্তিশালী দল।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।